আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যে আমার এখানে দুইটা ভিডিও ছাড়া হয়েছে। তো এখানে আপনারা মূলত এখন যে গরুর খামারিদের যে ভিডিও এগুলো আপলোড করা হচ্ছে, তো এগুলো মূলত কাহিনী। আর আমাদের এই নদী ভাঙন এলাকা, এখানে যে খামারিদের জীবন কীরকম, কেমনে গরু লালন পালন করে এই সম্পর্কে ভিডিও বানানো হয়। আর আমাদের যে চর এলাকা, সেই চরে কিছু দৃশ্য দেখানো হয়। তো আশা করি আপনারা এখানে নিয়মিত ভিডিও পাবেন। তো এখানে আপনাদের ব্র্যান্ডের পোশাক বা আরও অন্য অন্য জিনিস কেউ যদি অ্যাড দিতে চান আমাদের এই চ্যানেলে অ্যাড দিতে পারেন, আলহামদুলিল্লাহ। মানে এখানে ইসলামের বাইরে কোনো কাজ হবে না, শুধু এখানে ইসলামের পক্ষে কাজ হবে। তো যেহেতু আমার এটা একটি বড় চ্যানেল, আপনারা চাইলে অ্যাড দিতে পারেন। কেউ কাপড়ের ভিডিও ছাড়তে পারেন, কেউ পোশাক বা খাবার, বিভিন্ন যে কোনো আইটেম, মধু, আপনারা যে কোনো অ্যাড দিতে পারেন এই জায়গায়। ইনশাল্লাহ আমি যথেষ্ট পরিমাণে এখানে শেয়ার দেওয়ার চেষ্টা করব। আর এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার হোয়াটসঅ্যাপে চাইলে যোগাযোগ করতে পারেন। আর সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, কারণ আপনার এই ভিডিও যদি ভালো লাগে একটু লাইক তো অবশ্যই দিবেন। আর মূলত এই চ্যানেল খামারিদের যে বৃত্তান্ত, এই কাহিনী তো তুলে ধরা হয়েছে এখানে। আর এখানে শুধু গরু যাবতীয় ভিডিও দেখেন, আপনারা গরু ছাড়া এখানে কোনো ভিডিও পাবেন না। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।